আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই 50,000 টাকার নিচে budget, but update generation DDR5 RAM দিয়ে একটা ভালো মানের পিসি বিল্ড দেখেন। তো আজকের পিসি বিলটি আমি মনে করি, আমার অভিজ্ঞতা থেকে মনে করি 48,000 টাকা যাদের বাজেট তাদের জন্য খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এই 48,000 টাকার পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসি বিল দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম বাজেট কত, মাত্র 48,000 টাকা। 48,000 টাকা দিয়ে আমার মনে হয় এরকম মানের বিল্ড এর আগে কখনো হয়নি। তো যাই হোক, আজকের এই বিল্ড আপনারা কি কি কাজ করতে পারবেন এটা নিয়ে একটু আলোচনা করে নেই। আজকের এই পিসি বিল্ড আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং করেন, ডিজিটাল মার্কেটিং বলেন, যেটাই বলেন না কেন সব কাজ স্মুথলি করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা এই বিল দিয়ে আপনারা 2K বা 4K এর মতো ভিডিও এডিটিং করবেন, সেক্ষেত্রে জাস্ট একটা ডেডিকেট গ্রাফিক্স কার্ড কিন্তু অ্যাড করলেই কিন্তু মোটামুটি এই পিসিতে প্রফেশনাল লেভেলেও কাজ চালিয়ে নিতে পারবেন। তো যাক, আর কথা না বাড়িয়ে আজকের পিসি বিলের সাথে কি কি রেখেছে এটা নিয়ে আলোচনা করি। এই 48,000 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 14 generation. Intel Core i5 14 generation latest একটি জেনারেশন, আপনারা সবাই জানেন, এবং এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এটা মডেল নাম্বার হলো Intel 14400 এবং এই প্রসেসরটির সবচেয়ে ধামাকা একটা প্রাইসে কিন্তু এই বিলের সাথে আমরা রেখেছি। এই প্রসেসরটির মার্কেট প্রাইস যদিও আপনারা 18,500 টাকা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, ওয়েবসাইট যাচাই বাছাই করে দেখেন বা ফোন করে দেখবেন যে মোটামুটি 18,500 টাকা কিন্তু মার্কেট প্রাইস চলে। বাট এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 16,200 টাকা। Intel Core i5 14 generation 14400, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি এরকম প্রাইসে এর আগে কেউ দিছে বলে আমার জানা নাই, বাট আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করতে পারেন। তো এই প্রাইসটি ধামাকা অফারে থাকবে, যারা ফুল বিল করবেন তাদের জন্য প্রযোজ্য থাকবে এই প্রাইসটি। দাম ধরেছি কত, 16,200 টাকা ওনলি। তো ফির আমরা প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের একটি motherboard, MSI Pro B760M-E DDR5 একটি মাদারবোর্ড চয়েস করেছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটি প্রথমত র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা চাইলে 64 জিবির মতো র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe আছে, আপনারা চাইলে Gen 3 Gen 4 NVMe আপনারা এখানে অ্যাড করতে পারবেন এবং HDMI পোর্টের পাশাপাশি VGA port আছে, পাশাপাশি 12, 13, 14 এই ধরনের সকল প্রসেসর কিন্তু মাদারবোর্ডে আপডেট করতে পারবেন। যদিও আমি এখানে 14 জেনারেশন আগেই দিয়ে রাখছি, বাট আপনারা যদি চান কখনো বা Core i7 এর 12 জেনারেশন বা 13 জেনারেশন, সেটাও কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। সো আমি মনে করি যে আপনারা আপডেট ফিচার সবকিছু কিন্তু মাদারবোর্ডটিতে পাচ্ছেন। এই মাদারবোর্ডটির দাম মার্কেটে 13,200 থেকে 13,500 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার দাম ধরেছি মাত্র 12,800 টাকা। এবং মাদারবোর্ড কিন্তু 100% অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। আমি মনে করি বাজারের মধ্যে সেরাটি মাদারবোর্ড, এবং আপনারা যদি চান যে বাজারটা কমাইতে, সেক্ষেত্রে আপনারা চাইলে 610 মাদারবোর্ড দিয়ে কিন্তু বিল্ড করতে পারেন। বাট আমি চেষ্টা করেছি যেহেতু আপডেট জেনারেশনের প্রসেসর না, আপডেট চিপসেট একটি মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। তো বাজারের মধ্যে আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো একটি মাদারবোর্ড, এই জন্য রেখেছি এই বিলের সাথে।
মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি টিম ভুলকানের একটি 16 GB DDR5 6000 মেগাহার্টজের একটি হিটসিঙ্ক শটি র্যাম চয়েস করেছি এই বিল্ডের সাথে। টিম যেহেতু তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে 6000 মেগাহার্টজ, তো আমি মনে করি বাজারের মধ্যে খুবই ভালো একটি র্যাম, এই জন্য চয়েস করেছি এই বিল্ডের সাথে। দাম ধরেছে মাত্র 6800 টাকা। আপনারা কিন্তু সবাই অবগত আছেন র্যামের প্রাইস কিন্তু যেভাবে বাড়তেছে, আমি জানি না কতক্ষণ দিতে পারবো। এটা কিন্তু আমার কাছে স্টক থাকাকালীন আমি দিতে পারবো, বাট যখনই দামটা মার্কেট থেকে আমাকে কিনতে হবে তখন কিন্তু আমাকে মার্কেট প্রাইসটাই ধরতে হবে, বাট আমার স্টকে যতক্ষণ আছে আমি এই প্রাইসে দিতে পারবো। মাত্র 6800 টাকা দাম ধরেছি এই বিলের সাথে এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটির সাথে। র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। এখানে যেহেতু আমি আগেই বলছিলাম জেন 4 সাপোর্ট করবে, আর যেহেতু লেটেস্ট একটি বিল 14 জেনারেশন, অবশ্যই একটা ভালো মানের জেন 4 একটি এনভিএমই রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। টিম MP44L 500 GB Gen 4 একটি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, read write speed, super read write speed পাবেন। এবং আমি মনে করি বাজেট যেহেতু আমি 6000 টাকা দাম ধরছি, 6000 টাকা বাজেট অনুযায়ী খুবই ভালো একটি এনভিএমই, এই জন্য চয়েস করেছি এই বিলের সাথে। আর সাথে তো 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। সো আমি মনে করি ওভারঅল চিন্তা ভাবনা করলে যেহেতু তাইওয়ানের প্রোডাক্ট আর টিম ব্র্যান্ড যেহেতু একটা ভালো ব্র্যান্ড, সব দিক চিন্তা ভাবনা করলে একটা বেস্ট এনভিএমই মনে হয়েছে, যেন চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 6000 টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি অ্যান্টেক মেটা 450 ওয়াট রিয়েল ওয়াট একটি পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং অ্যান্টেক মেটা কিন্তু পুড়ে গেলেও আপনারা রিপ্লেস নতুন ওয়ারেন্টিটা পাবেন। সেই ক্ষেত্রে আমি মনে করি যে বর্তমানে কারেন্টের যে অবস্থা তাতে কিন্তু এই ধরনের ব্র্যান্ড নেওয়াটা ভালো, কারণ পুড়ে গেলেও যদি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। আমি সবসময় এই জন্য আসলে এটাকে আমি রেফার করবো, কারণ হলো যে বাংলাদেশের কারেন্টের অনেক খারাপ অবস্থা, যে কারণে প্রায় সময় কিন্তু পাওয়ার সাপ্লাই পুড়ে যায়। সেক্ষেত্রে এটাকে আমি বেটার মনে করেছি, যেন রেখেছি এই বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 3100 টাকা অনলি। তো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বর্তমান সময়ের পছন্দের ব্র্যান্ড যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি Gigasonic 200 গ্লাস একটি কেসিন চয়েস করছি এই বিলের সাথে। এখানে চারটা ফ্যান থাকবে, সামনে থাকবে তিনটা, পিছনে একটা। আর আমি আসলে এখানে যেহেতু ইন্টেল বিল কিন্তু বেশি হিট হয় না, যার কারণে আসলে আমি চেষ্টা করেছি একটা গ্লাস কেসিন রাখার চেষ্টা করেছি। যেহেতু ওভার হিটিং কোনো ইস্যু নাই সেজন্য আমি সামনে মেশ রাখিনি, চাইলে মেশও আপনারা নিতে পারবেন। সেম কেসে কিন্তু মেশটাও আমার কাছে আছে, বাট গ্লাস রাখার চেষ্টা করছি। এটা মডেল নাম্বার তো বলে দিলাম, গিগাসোনিকের 200 গ্লাস, এটার দাম ধরেছে মাত্র 3100 টাকা ওনলি। আমি মনে করি বাজার অনুযায়ী খুবই টেকসই এবং বিল কোয়ালিটি ভালো কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে মাত্র 48,000 টাকা ওনলি। এই 48,000 টাকা বাজারে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড, আইসিডি ভবনের লিফটের 4-এ উঠবেন। লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো আমাদের Linux IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে আমার সাথে কথা বলে বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিস হলো ঠিক সুবাস্তু আর্কেড আইসিডি ভবনের পাশে একটা গলি আছে, গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দিলে এই বিলটাকে রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।